নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুধ পুলি। তো বন্ধুরা, দুধ পুলি কিন্তু আমরা কম বেশি সকলেই বানিয়ে নিতে পারি, তবে আজকে আমি একদম নতুনভাবে দুধ পুলিটা তৈরি করে দেখাবো। কোনো রকম ময়দা মাখারও ঝামেলা থাকবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে দুধ পুলিটা তৈরি করবেন, দেখবেন ভীষণ সুন্দরভাবে নরম হবে আর তার সঙ্গে কিন্তু খেতে অপূর্ব হবে। তো বন্ধুরা, ময়দা না মেখে কীভাবে দুধ পুলিটা তৈরি করা যায় তার জন্য কিন্তু সম্পূর্ণ রেসিপি আপনারা অবশ্যই দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। তো প্রথমেই আমি ডোটা তৈরি করব। তার জন্য দেখুন একটা মিডিয়াম সাইজের বাটিতে করে মেপে আমি পুরোপুরি দেড় বাটি জল দিয়ে দিলাম। আর এই বাটি করেই কিন্তু আমি আতপ চালের গুঁড়াটা দেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা একটু মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই জলটা ফোটার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা দেখুন, জলটা কিন্তু এখন ফুটে উঠেছে। এবার দেখুন ওই একই বাটির মাপ করে আমি পুরোপুরি এক বাটি পরিমাণে আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এটা বাজারের কেনা আতপ চালের গুঁড়া এখানে আমি ইউজ করলাম। তো এবার দেখুন মাঝখানটা একটু ছিদ্র করে দিলাম, কারণ জলটা উপরে উঠে আসবে খুব সহজে আর ময়দাটা ভালোভাবে সিদ্ধ হবে। তো চলুন দুই মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। তো মোটামুটি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দুই থেকে তিন মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এবার ময়দাটা মাখতে শুরু করতে হবে। তো আমরা স্বাভাবিক যখন পিঠে পুলি বানিয়ে থাকি তখন কিন্তু এক দুই মিনিটের মধ্যে নামিয়ে ফেলি, তবে এখানে কিন্তু মোটামুটি তিন থেকে চার মিনিট মতো এইভাবেই একদম মোলায়েম করে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিতে হবে। একটুও ময়দা কিন্তু শুকনো থাকবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন। ময়দাটাও সিদ্ধ হবে আর তার সঙ্গে কিন্তু একদমই সফট হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আর ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। হাতের মধ্যে একটু চেক করবেন, এরকম খুব সহজে দেখবেন একটা দলা তৈরি হবে। তো এখন কিন্তু আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই পদ্ধতিতে একবার দুধ পুলিটা বানিয়ে দেখবেন, যে কোনো পিঠে পুলি দুধ পুলি ভীষণই সফট হবে। তো এভাবেই কিন্তু জাস্ট এটাকে রেখে দেব। আর ময়দাটা কিন্তু অনেকটা নরম মাখা হবে, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে কিন্তু আমি আর মাখবো না, এরকম একটা ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে দেব। এবার যেটা করব, এই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে আমি আলাদাভাবে চাপা দিয়ে রেখে দেবো, কারণ এর মধ্যেই আমি দুধের শিরাটা তৈরি করব। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এখানে পুরের জন্য নিয়ে নিলাম ক্ষীর। তো পাঁচশো গ্রাম দুধকে একটু ঘন করে জাল করার পরে দুই থেকে তিন চামচ খেজুর গুড় দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে একটু শুকনো করে নিতে হবে। তো এই ক্ষীরটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এবার আমি পুলিগুলো তৈরি করব। এখান থেকে পরিমাণ মতো লেচি তোলার পরে হাতের মধ্যে প্রথমে একটু চেপে নিতে হবে, এরপরে গোল করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়নি সেটা কিন্তু মনেই হচ্ছে না, একদমই মসৃণ একটা লেচি তৈরি করে নিলাম। তো এরপরে মাঝখানটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা খোলের আকারে বানিয়ে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো পুর। তো পুরটা দেওয়ার পরে কিন্তু মুখটা খুব ভালোভাবে চেপে বন্ধ করে দেবেন।
তো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে বারবারই দুধ পুলিটা এই পদ্ধতিতেই বানিয়ে থাকি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা এভাবেই কিন্তু বানাবেন। তো দেখুন, মুখটা ভালোভাবে চেপে বন্ধ করার পরে আবারও গোল করে নিলাম হালকা, তারপরে এরকম চ্যাপটা করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে আমি ডিজাইন করে নেব। তো বন্ধুরা, আজকে আমি পুলিগুলো একটু ডিজাইন করে তৈরি করব। তো এইভাবে ছুরির সাহায্যে আমি দাগ দাগ করে একটা ফুলের মতো তৈরি করে নিচ্ছি। আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে, করাটা একদমই সহজ, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। এবার দেখুন, নিচের সাইডে এরকম দুটো করে দাগ দিয়ে দিচ্ছি। তো সব দিকেই এরকম করে আমি দুটো করে দাগ দিয়ে দেব। তো দেখুন, একদম একটা ফুলের মতো দেখতে লাগছে। এবার এরকম একটা জিনিসের সাহায্যে মাঝখানটা একটু গর্ত করে দিলাম। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পুলি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি। তো এবার আমি দুধের শিরাটা তৈরি করব। তার আগে পুলিগুলোকে একটা ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে দেব, যাতে ওপরের দিকটা তাড়াতাড়ি না শুকিয়ে যায়। তো বন্ধুরা দেখুন, প্রথমেই আমি হাফ বাটি জল দিয়ে এই ময়দাগুলোকে নরম করার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে ফ্লেমটা লোতে রেখে আরও দুই বাটি পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ দিলাম আর একই বাটির মাপ করে দুই বাটি পরিমাণে দিয়ে দিলাম। তো একটা তেজপাতা দিয়ে দিলাম। এই তেজপাতার পরিবর্তে আপনারা একটা গোটা এলাচ ফাটিয়েও দিয়ে দিতে পারেন। তো এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা প্রথমে এরকম একটু জাল তুলে নিতে হবে। যখন জাল উঠে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটাকে ভালোভাবে ঘন করে নিতে হবে আর মাঝে মধ্যে এইভাবে নেড়েচেড়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, প্রায় দুই তিন মিনিট হলো দুধটাকে ভালোভাবে জাল করে আমি ঘন করে নিলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন। লো করে দেওয়ার পরে এর মধ্যে আমি খেজুর গুড় দিচ্ছি, সেই একই বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে। তো গুড়টা যখন দেবেন তখন কিন্তু অবশ্যই ফ্লেমটা লো করে দেবেন। এবার খুব ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা আবারও লো টু মিডিয়ামে রেখে প্রথমে শিরাটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। শিরাটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি ওই আগে থেকে বানিয়ে রাখা দুধ পুলিগুলো দিয়ে দিচ্ছি। তো দুধ পুলিগুলো দেওয়ার পরে দেখবেন শিরাটা ফোটা একটু বন্ধ হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতে হবে শিরাটা ফোটার জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেতেই থাকবে আর হালকা করে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না। তো বন্ধুরা দেখুন, আবারও কিন্তু শিরাটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার বারবার এইভাবে মাঝখান থেকে ধরে নাড়িয়ে দিতে হবে আর এভাবেই বারবার নেড়ে চেড়ে যেতে হবে আর ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় তিন মিনিট মতো। তিন মিনিট ফোটালেই কিন্তু দুধ পুলিগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো তিন মিনিট ফোটানোর পরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার চাপা দিয়ে প্রায় পনেরো মিনিট রেখে দেব। তো মোটামুটি পনেরো মিনিট রাখার পরে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন দুধটা কতটা ঘন হয়েছে। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিতে শিরাটা তৈরি করেছিলাম, মানে ময়দার মিশ্রণগুলো সমেত আমি শিরাটা তৈরি করেছিলাম, যার কারণে কিন্তু এই দুধের শিরাটা এতটা সুন্দরভাবে আঠালো তৈরি হয়েছে আর যেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নরম তুলতুলে দুধ puli pitha. তো বন্ধুরা, আজকে আমি যে পদ্ধতিতে দুধ পুলিটা বানিয়ে আপনাদের দেখালাম, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দেখুন, একদমই নরম তুলতুলে হবে, কোনো রকম ময়দা মাখার ঝামেলাও থাকবে না, তাতে খেতেও সুন্দর হবে আর বানানো ভীষণ সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।